চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু ও নিহায়ত রহমওয়ালা। শুরু করছে আজকের সবক সেই মহান সত্তার নামে। আজকের সবক হচ্ছে তাশদীদ। তাশদীদ মানে হচ্ছে আর সিদ্ধা। সিদ্ধা মানে হচ্ছে শক্ত, অর্থাৎ আওয়াজটার মধ্যে একটা শক্তপোক্ত ভাব থাকবে। বুঝতে পেরেছেন?
জি হুজুর।
জি, সেটার নাম হচ্ছে তাশদীদ। এই যে চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি, দাঁতের মতো চিহ্ন আছে, দেখেন তিনটে দাঁতের মতো চিহ্ন আছে, সেই চিহ্নটার নাম হলো তাশদীদ।
তাজদিদ।
ওই চিহ্নটাকে আমরা কি বলবো? তাশদীদ। এই চিহ্নটাকে আমরা কি বলবো?
তাজদিদ।
তাশদীদ।
তাজদিদ।
জি, তো এই যে চিহ্ন, এর নাম হলো তাশদীদ। এই তাশদীদটা যে অক্ষরের উপরে থাকবে তাকে দুবার পড়তে হবে। কবার পড়তে হবে?
দুবার।
দুবার। যে অক্ষরের উপরে তাশদীদটা থাকবে তাকে দুবার পড়তে হবে, একবার আগের বর্ণের সাথে মিলিয়ে আর একবার একা একা। ব্যাপারটা কি বোঝাতে পেরেছি?
জি হুজুর।
একবার আগের বর্ণের সঙ্গে মিলিয়ে আর একবার একা একা। ব্যাপারটা বোঝানো গেছে তো?
এক একা। জি হুজুর।
আলহামদুলিল্লাহ। তো এই যে একবার আগের বর্ণের সঙ্গে মিলিয়ে একবার একা একা, এই আগের বর্ণের সঙ্গে মিলিয়ে মানে একবার সাকিন করে। তাহলে তাসদিদ তাসদিদ কিভাবে তৈরি হয়? একটা সাকিন আর একটা হারাকাত মিলে তাসদিদ তৈরি হয়। তা তাসদিদ কিভাবে তৈরি হচ্ছে? এই দেখেন আত্মা, এটা কি প্রথমে কি হচ্ছে? হামজা তাজ আবার আত। দেখেন হামজা তাজ আবার আত, সাকিন হলো। তারপরে আবার তা জাবার তা, দেখেন আত্মা। যদি আমরা আত্মাকে লিখি কেমন হবে?
আচ্ছা।
প্রথমে হামজা তা জাবার আত, সাকিন হবে, তারপরে তা জাবার তা হবে, আত্মা। অর্থাৎ অর্থাৎ তাসদিদ কিভাবে তৈরি হয়? একটা সাকিন এবং একটা হারকাত মিলে। ব্যাপারটা কি বুঝে এসছে এবার?
জি হুজুর। হুজুর, এখানে একটা জিনিস জানা ছিল।
আলহামদুলিল্লাহ। বলেন।
উম, ও, জবর জের পেশ হারাকাত বলে, ঠিক আছে হুজুর।
হুম, তাহলে আত আর তা, আত্মা।
হুম।
তো একটা তাস, একটা সাকিন এবং একটা তাসদিদ, একটা সাকিন এবং একটা হারাকাত মিলে তাসদিদ তৈরি হলো। এই তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়লাম, একবার সাকিন করে আগের অক্ষরের সাথে আত, একবার একা একা তা যাবার তা হারাকাত করে। ব্যাপারটা কি ক্লিয়ার হয়ে গেছে?
জি হুজুর।
জি। যদি বলেন,
হুজুর বলছি কি, মানে য- যখনই এক এক মিনিট একটু জানতে চাইছিলাম।
বলেন।
বলছি যখনই তাসবির আসবে,
জি,
তসবির তাসবির যখনই আসবে তখনই কি মানে হারাকাত থাকবে?
অবশ্যই তাসদিদ থাকলেই হারাকাত থাকবে।
মানে যে জায়গায় আসবে সেখানে হারা থাকবে। জি হুজুর।
জি জি জি, কারণ তাসদিদ হারাকাত নিয়েই তৈরি হয়।
আহ, তার
আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন এক মিনিট। এই যে এখানে আত্মা লেখা আছে, তাই না?
হুম।
আপনি আমাকে এটা পড়ে শোনান, এটা হামজা জাবার কি আছে? আমি যেটা লিখলাম এক্ষুনি, হামজা জাবার, আমি যেটা লিখেছি, এটা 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 হামজা জাবার কি আছে?
আত। আত। হামজা জবর, হামজা জবর আ।
আ। তারপরে এই মনে করেন এই একটা তা দিয়ে এই সাকিন লিখলাম, তাহলে কি হলো? হামজা তা জাবার
আত।
আত। আর এই লিখলাম তা জাবার তা, এবারে তিনটে একসাথে পড়লে কি হবে?
আত্মা।
আত্মা। তাহলে এইটা হলো হামজা তা জাবার আত, তা জাবার তা, আত্মা। হয়েছে কি হয়নি বলেন? হয়েছে তো?
জি। জি হুজুর।
আচ্ছা, এইটা বলেন তো, এইটা কি আছে? ওটা তো আত্মা হলো, এটা কি আছে?
এক মিনিট হুজুর, একটু বড় করে নিই। হামজা তা জবর আত, তা জবর তা, আত্মা।
তাহলে দেখেন, এটাও আত্মা, আবার এই যেটা আমি হাতে লিখেছি এটাও আত্মা, হ্যাঁ কি না?
হুম হুজুর এক।
একই। কি করে একইটা হলো? এখানে এই তায়ের উপরে তাসদিদ আছে, তাই দুবার পড়েছি। এই তাসদিদটাকে আমরা ভেঙে লিখলে এই রকম দেখাবে, তা সাকিন আর তা যাবার। ব্যাপারটা কি ক্লিয়ার হলো?
জি হুজুর। জি হুজুর, মানে সন্ধি বিচ্ছেদ করলে আহ, একবার সাকিন হবে, একবার উম, হারাকাত হবে।
হ্যাঁ, তাসদিদ তৈরি হবে। জি,
মানে তাজবিদ আহ, তাজবিদটাকে আপনার আহ, যদি ভেঙে লেখা যায় তাহলে একবার সাকিন হচ্ছে, একবার আহ, আপনার হারাকাত হচ্ছে।
হারাকাত হচ্ছে। আমি এক মিনিট আরো একবার ভালো করে আমি এখানে আপনাকে লিখে দেখাচ্ছি। এই মনে করেন তাসদিদ, তাসদিদ সমান সমান একটা সুকুন যোগ একটা হলো জাবার, একটা জের, একটা পেশ, যে কোনো একটা। ব্যাপারটা ক্লিয়ার হলো এবার?
না, হারাকাত। জি হুজুর।
ব্যাস, চলেন আপনি এবারে পড়া শুরু করেন। এক দু লাইন পড়েন, যথেষ্ট। পড়েন।
হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা তাজের ইত, তা জবর তা, ইত্তা। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা। হামজা তা, হামজা সা জবর আস, সা জবর সা, আসা। হামজা সাজের ইস, সা জবর সা, ইসা। হামজা সা পেশ উস, সা জবর সা উসা, হামজা হা জবর হামজা হা জবর
আহ,
হামজা হা আহ হামজা হা জবর আহ হামজা হা জবর হা আ হা হামজা হা জের ইহ হা জ হা জ হা জবর হা ই হা হামজা হা পেশ উহ হা জবর হা উহ হা হামজা জিম জবর হামজা জিম জবর আজ সরি হামজা খ জবর হামজা খ জবর আক খ জবর খা আক খা হামজা খ জের ইক খ খ জের কি ইক কি হামজা খ পেশ উক খ পেশ কু উক কু হামজা দাল জবর হামজা জাল জবর আজ জাল জবর যা আজ্জা হামজা জাল জের ইজ জাল জের জি ইজ জি হামজা জাল পেশ উচ যা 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 পেশ জু উজ্জু হামজা র জবর হামজা র জবর আর র জবর রা আর রা হামজা র জের ইর র জের রি ইর রি হামজা র পেশ উর র পেশ রু উর রু।
জি, খ, হামজা খ। মাশাআল্লাহ, থাক, যথেষ্ট হয়ে গেছে, বুঝে গেলেই হবে। তো এই যে তাসদিদ, তাসদিদ যে অক্ষরটার উপরে থাকবে সেই অক্ষরটার নাম হবে মুসাদ্দাদা। কি বললাম? তাসদিদ যুক্ত অক্ষরের নাম হলো মুসাদ্দাদা।
মোসাদ্দাদ মোসাদ্দাদা
মাশাআল্লাহ। যদি তায়ের উপরে তাসদিদ থাকে তাকে আমরা বলবো তা মুসাদ্দাদা। যদি সায়ের উপরে তাসদিদ থাকে তাকে আমরা বলবো সা মুসাদ্দাদা। যদি লামের উপরে তাসদিদ থাকে তাকে আমরা বলবো লাম মুসাদ্দাদা। ব্যাপারটা ক্লিয়ার হলো?
মুসাদ্দাদা মুসাদ্দাদা ঠিক আছে।
তো এই আজকের আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এই আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদের কায়দা। কি পড়বো? আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদা।
লাম
অর্থাৎ আল্লাহ শব্দের মাঝখানে একটা লামের উপরে তাসদিদ আছে, হ্যাঁ কি না? আল্লাহ শব্দের লামের মাঝখানে তাসদিদ আছে, তাহলে লাম মুসাদ্দাদা।
জি হুজুর।
এই আল্লাহ শব্দের যে লাম মুসাদ্দাদা আছে, এই লাম মুসাদ্দাদার কায়দাটা আজকের আমরা পড়বো। এই লাম মুসাদ্দাদার কি কায়দা? যদি এই আল্লাহ শব্দের আগে পুরো একদম র সাকিনের মতো যদি জাবার পেশ হয় তো ল পড়বো, আর যদি জের হয় তো লা পড়বো। এই দেখেন, ভালো করে বুঝে নেন। এখানে দেখেন এই যে আল্লাহ শব্দটা আছে, এই আল্লাহ শব্দের পূর্বে দেখেন এই জাবার এসছে, তাহলে আল্লাহ হবে। কি হবে? আল ল।
ল।
জি, এখানে দেখেন এই আল্লাহ শব্দ আছে, এই আল্লাহ শব্দের আগে দেখেন এই পেশ এসছে, তাহলে এই আল্লাহ শব্দটা ল হবে, রসুলুল্লাহ।
আল
বুঝতে পেরেছেন?
জি হুজুর।
রসুলুল্লাহ, বুঝে এসছে তো? তারপর এই দেখেন এই আল্লাহ শব্দ আছে, আল্লাহ শব্দের আগে জাবার এসছে, এটাও পুর হবে।
জি হুজুর।
ওয়ামাল্লাহ, এটা কি হবে? আগে পেশ এসছে, এটাও পুর হবে। আস্তাগফিরুল্লাহ, এটা জাবার এসছে।
ও
কুল হুয়াল্লাহ, এগুলো হলো ল পড়লাম। আর যদি জের আসে, যদি জের আসে তাহলে কি করে পড়বো? দেখেন বায়ের নিচে জের আছে, তার আগে আল্লাহ শব্দ, এখানে লা পড়তে হবে। বিল্লা, মিল্লা, লিল্লা, লিল্লা, নিল্লা। ব্যাপারটা কি ক্লিয়ার হয়েছে না হয়নি বলেন এইবার?
জি হুজুর।
চলেন আপনি পড়েন, উপরের লাইনটা প্রথম ল গুলো পড়েন।
হাম হামজা লাম হুজুর হামজা লা জবর আল, লাম হামজা হামজা লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল লা, হা পেশ হু, আল্লাহু।
হ্যাঁ, আল, লাম খাড়া যাবার ল। জি
হামজা কাফ জবর আক,
জি
বা জবর বা, আক বা, র পেশ রু, আকবার রু।
জি, তারপর
র র জবর র, সিন ওয়াও পেশ সু, র সু, লাম পেশ লু, রো সু লু।
লাম, লাম লাম পেশ লুল, লাম লাম পেশ লুল, রসুলুল।
ও সরি, লাম লাম পেশ লুল, রসুলুল, লাম খাড়া জবর লা, রসুলুল্লাহ, হাজের হি, রসুলুল্লাহি।
তারপর রসুলুল্লাহ কেন?
হুজুর এখান তাহলে লাম আর আলিফ দুটো বাদ গেল।
রস- হ্যাঁ, আর রসুলুল্লাহ কেন হলো ভাই? রসুলুল্লাহ হওয়ার কথা তো আগে পেশ এসছে, তো লা কেন বললেন?
রসুল
রসুলুল্লাহি।
রসুল উল্লাহি।
জি।
হামজা ওয়াও ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা।
হ্যাঁ, কেন মাঝখানে বাদ যাবে যদি তাসদিদ আসে তারপরের অক্ষরে ওগুলো বাদ যাবে তো।
ও সরি, হ্যাঁ, ওয়াও জবর ওয়া, মিম লাম লাম, মিম আলিফ লাম।
মিম লাম, মিম লাম জবর মাল, ওয়ামাল, লাম খড়া জবর ল, ওয়ামাল ল, আলিফ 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 লাম, যে দুটো আলিফ আর লাম আছে বাদ চলে যাবে, কারণ ওই অক্ষরের উপরে কিছু নেই, পরের অক্ষরে তাসদিদ। বুঝতে পেরেছেন?
জি হুজুর, তাহলে এখানে আলিফ মাদ্দা হচ্ছে না তো?
না, আলিফ মাদ্দা কেন হবে? তাসদিদ আছে তার পরের অক্ষরে, ওই কারণে আলিফ মাদ্দা বাদ চলে গেল। যদি কোনো অক্ষরে তাসদিদ থাকে, তার আগে যদি কোনো অক্ষরে হারাকাত বা কিছু না থাকে, তাহলে সেই অক্ষর আর পড়া হবে না, সেই হুরুফে মাদ্দা থাকা যাই থাক।
আচ্ছা আচ্ছা, তাহলে
বুঝতে পেরেছেন?
জি হুজুর।
জি চলেন।
তাহলে ওয়াও জবর ওয়া, মিম লাম জবর মাল,
জাবার মাল, ওয়ামাল।
ওয়া মাল, লাম লাম খারা জবর লা, ওয়া মাল লা, হা পেশ হু, ল,
জি। লা হবে, আগে জাবার এসছে, লা হবে। জি।
ল, ওয়া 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 মাল ল হু।
মাশাআল্লাহ। তারপর
হামজা তিন জবর আস, তা তা গইন জবর তা গইন জবর তাক, আস্তাক, হাজের ফি, আস্তাক ফি, র লাম পেশ লু,
রুল, আস্তাগফিরুল।
আস আস্তাগফিরুল, লাম খারা জবর লা, আস্তাগফিরুল্লাহ ল, হা জবর হা, আস্তাগফিরুল্লাহ হা ল হা।
জি। জি, আস্তাগফিরুল্লাহ। জি। তারপর
কফ লাম পেশ কুল,
জি।
হা পেশ হু, কুল হু।
হুম।
ওয়াও ওয়াও জবর ওয়া, ওয়াও লাম জবর ওয়াল,
হুম।
কুল হু ওয়াল, লাম খারা জবর লা ল, কুল হু ওয়াল ল, হা পেশ হু, কুল হু ওয়াল ল হু।
জি। তারপর
হামজা হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আ উ, জাল পেশ জু, আ উ জু, বা বা লাম জের বিল, আউ জুবিল, লাম খাড়া জবর লা, আউ জুবিল্লা হাজের হি, আউ জুবিল্লাহি।
জি।
বা বা সিন বা সিন জের বিস, মিম লাম জের মি, বিস মি, লাম খাড়া জবর লা, বিসমিল লা হাজের হি, বিসমিল্লাহি।
তারপরেরটা। জি। তারপর?
হামজা জবর হামজা লাম জবর আল, আইন মিম জবর না, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দাল লাম পেশ দুল, আলহামদুল।
দু, আলহামদু, লাম লাম জের লিল, আলহামদু লিল।
ও এখানে হ্যাঁ সরি হুজুর, হ্যাঁ লাম লাম জের লিল, আলহামদুলিল, লা জবর লাম খাড়া জবর লা, আলহামদুলিল্লাহ হাজের হি, আলহামদুল লি হা লিল্লাহি।
তারপর লিল্লাহি, আলহামদুলিল্লাহি।
হাম হুজুর এখানে তো হামজা বা জের,
বলেন।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না,
হ্যাঁ। নুন, হ্যাঁ, এ- নুন আলিফ জাবার, নুন আলিফ জাবার, ইন্না।
নুন আলিফ জবর, ও এই ক্ষেত্রে হুজুর,
লাম আছে, লিল্লাহি, ইন্না লিল্লাহি। এই তো এখানে এই লামটা তো ধরবে, এই প্রথম লামটা এই লামটাকে ধরবে।
না হুজুর এই জায়গাটায় আমরা কি আহ, কিভাবে পড়ছি, এক মিনিট।
বলেন বলেন।
হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না,
নুন আলিফ জাবার, নুন আলিফ জাবার, আলিফ আছে পাশে।
নুন, হ্যাঁ এই আর এই আলিফটা ধরা হচ্ছে তাই তাজদিদ আগে আছে তাই।
কো এর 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 পরে এই খালি আলিফের পরে কি কোনো তাসদিদওয়ালা অক্ষর আছে?
না।
তাহলে যদি তাসদিদওয়ালা অক্ষর থাকতো ওই খালি আলিফটার পরে, তখন কিন্তু আর আলিফ মাদ্দা হতো না। বুঝতে পেরেছেন এইবার? যে এই ইন্না, এক মিনিট, এখানে দেখেন, পরেরটা দেখেন, এই যে আলিফটা আমরা বাদ দিয়েছি, কেন বাদ দিয়েছি?
এই জায়গাটা একটু ক্লিয়ার হচ্ছে না, ওই যে আ-
কারণ এই খালি আলিফের পরের অক্ষরটাতে তাসদিদ আছে, কিন্তু এই খালি আলিফের পরের অক্ষরে তাসদিদ নেই।
হুম।
এই খালি আলিফের পরের অক্ষরে লাম আছে, লামের তলায় জের আছে, তাই এটা আলিফ মাদ্দা হবে। ব্যাপারটা কি বোঝাতে পেরেছি না পারিনি এখনো? উপরেরটাই দেখেন,
বুঝলে, ও।
এখানে দেখেন, এই যে তিনটে অক্ষর বাদ গিয়েছে, এখানে দুটো আলিফ একটা লাম বাদ গিয়েছে তো?
হ্যাঁ, ওই জায়গা। হ্যাঁ হ্যাঁ।
এখানে দুটো আলিফ একটা লাম বাদ গিয়েছে, ভালো করে ব্যাপারটা বুঝবেন। তাহলে এই মিমের উপরে যে, এই যে সরি, যে লামের উপরে তাসদিদটা আছে, এটা কাকে ধরবে? এ আগের অক্ষর কাকে?
মিমের সঙ্গে ধরবে।
হ্যাঁ, মিমকে ধরবে। তাহলে এইবারে দেখেন, এ যে যখন মিমকে ধরবে, তার মানে মিমের পরে যে অক্ষরটা তাসদিদ আছে সে অক্ষরটা হলো এই লাম, তাই না?